কলকাতায় সোনার দামে বড় পতন, কেনার উপযুক্ত সময়। বিয়ের মৌসুম শুরু হতেই গয়নার বাজারে সোনার চাহিদা বাড়ছে। এদিকে কলকাতায় আজ সোনার দামে বড় পতন ভালো কেনার সুযোগ তৈরি করেছে। সোনার দাম সাধারণত প্রতিদিন ওঠানামা করে, কিন্তু আজ হঠাৎ করে দাম কমে যায় অনেককেই মুগ্ধ করবে। আসুন জেনে নিই বাইশ, চব্বিশ এবং আঠেরো ক্যারেট সোনা ও রূপোর দাম বর্তমান বাজার মূল্য কত। বাইশ ক্যারেট সোনার বর্তমান মূল্য। আজ কলকাতায় বাইশ ক্যারেট সোনার দাম প্রতি গ্রাম সাত হাজার পঁচাশি টাকা, অর্থাৎ দশ গ্রাম প্রতি সত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা। আজকের দামে দশ গ্রাম সোনা কেনার ফলে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা সাশ্রয় হবে। তাই যারা বিয়ের গহনা কেনার পরিকল্পনা করছে তাদের জন্য এটাই সেরা সময়। চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম কত হলো? আর চব্বিশ ক্যারেট সোনার দাম প্রতি গ্রাম সাত হাজার সাতশো উনতিরিশ টাকা, অর্থাৎ দশ গ্রাম প্রতি সাতাত্তর হাজার দুশো নব্বই টাকা। আজ দশ গ্রাম সোনার দাম এক হাজার চারশো সত্তর টাকা কমেছে, যা খাঁটি সোনা কেনার দারুণ সুযোগ। আঠেরো ক্যারেট সোনার দাম কত হয়েছে? আঠেরো ক্যারেট আজ কলকাতায় সোনার দাম প্রতি গ্রামে হয়েছে পাঁচ হাজার সাতশো সাতানব্বই টাকা। তাই দশ গ্রাম সোনা কিনতে খরচ হবে সাতান্ন হাজার নশো সত্তর টাকা। এর ফলে প্রতি দশ গ্রামে এক হাজার একশো টাকা সাশ্রয় হবে, যা বাজেট বান্ধব বিকল্প বিকল্প হিসাবে বেশ কার্যকর। আজ বর্তমানে রূপোর বাজার দর কত হয়েছে কলকাতায়? সোনার পাশাপাশি আজ রূপোরও বাজার দর কিছুটা কমেছে। দশ গ্রাম রূপোর দাম হয়েছে নশো দশ টাকা এবং প্রতি কেজি রূপোর দাম এখন একানব্বই হাজার টাকা। এই ধরনের গয়না কেনার সুযোগ সহজে আসে না, তাই আজই কিনে ফেলুন সোনার গহনা। গত সপ্তাহে সোনার দামে বড়সড় ওঠানামা হয়েছে। বিশেষ করে আটই নভেম্বর এবং তেরোই নভেম্বরের মধ্যে সোনার দামে উল্লেখযোগ্য পতন দেখা গেছে। তেরোই নভেম্বর প্রতি দশ গ্রাম হলমার্ক সোনার গহনার দাম বাহাত্তর টাকা বাহাত্তর হাজার একশো টাকা ছিল, যা আগের তুলনায় এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা কমেছিল। খুচরো পাকা সোনার দাম ছিল পঁচাত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা এবং পাকা সোনার বাটের দাম ছিল পঁচাত্তর হাজার পাঁচশো টাকা, যা একদিনের ব্যবধানে যথাক্রমে এক হাজার ছশো করে কমেছে। নভেম্বর মাসে সোনার দামে কিছুটা বাড়তি ওঠানামা লক্ষ্য করা গেছিল। নয় নভেম্বর এবং দশই নভেম্বরের মধ্যে প্রতি দশ দশ গ্রাম হলমার্ক সোনার গহনার দাম কিছুটা বেড়েছিল চুয়াত্তর হাজার একশো পঞ্চাশ টাকা। যদিও এরপর বারো নভেম্বর ও তেরো নভেম্বরের মধ্যে এই মূল্য আবারও কমে যায়। তো বন্ধুরা, এই ছিল সোনার আপডেটটি। এই ধরনের আরও সোনার প্রতিদিনের বাজার দরের সম্বন্ধে জানতে হলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক ও কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।